আসসালামু আলাইকুম। সারা দেশ এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন, আমি সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে মূলত আজকে যাদেরকে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত করা হইল বড়চওনা কেন্দ্রীয় বাজার জামে মসজিদে, ওরা বিগত কয়েকদিন পূর্বে আমার সাথে পরামর্শ করে। আমি ওদেরকে বলি যে আগামী শুক্রবার পবিত্র দিন আমাদের বড়চওনা বাজার কেন্দ্রীয় মসজিদের জুমার নামাজের আগ পূর্ব মুহূর্তে তোমাদেরকে কালেমা পড়িয়ে মুসলমান বানানো হবে। ওরা আমার সেই দাওয়াত কবুল করে তারই ধারাবাহিকতায় আজকে ওদেরকে আমাদের মাওলানা মুফতি মাকসুদুর রহমান হাবিবুর রহমান মাকসুদ ওদেরকে কালেমা পড়িয়ে মুসলমান ধর্মে ধর্মান্তরিত করেন।
আচ্ছা, এই যে আমরা জানি যে এক ধর্ম থেকে অন্য ধর্মে যাওয়ার জন্য কিছু রাষ্ট্রীয় বিধান আছে, যেটা কোর্ট এফিডেভিট আমরা বলে থাকি সাধারণত, সেটি করা হয়েছে কিনা বা করা হবে কিনা?
ধন্যবাদ। যেহেতু এখন ঈদের বন্ধ চলতেছে, আগামী পনেরো তারিখ কোর্ট কাছারি খুলবে, তো পনেরো তারিখে ওরা কোর্টের এফিডেভিটের মাধ্যমে ওদের বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী যেভাবে মুসলমান হওয়া দরকার সেই কাজটা ওরা আগামী পনেরো তারিখ করবেন, এই মর্মে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি যতটুকু সহযোগিতা দরকার আমরা ওদেরকে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একজন জনপ্রতিনিধি হিসাবে আপনার এলাকাতে ন মুসলিম হলো, এই বিষয় নিয়ে আসলে মূলত আপনার কেমন অনুভূতিটা হচ্ছে আসলে?
আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে তিনজন হিন্দু থেকে মুসলমান হয়েছে আমাদের বড়চওনা বাজার কেন্দ্রীয় মসজিদে। এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং গর্বের বিষয়। ওরা আমাদের ধর্মকে ভালোবেসেছেন, আমাদের ধর্মের আচার অনুষ্ঠান, রীতিনীতি, নামাজ কালাম বিষয়ে ওরা সন্তুষ্টি প্রকাশ করেছেন। ইসলাম সর্বোপরি ইসলাম শান্তির ধর্ম, সেই ধর্মে ওরা দীক্ষিত হয়েছে। ওদের ইচ্ছা অনুযায়ী হয়েছে, ওরা ওদের ভালো মন্দ বোঝার বয়স ওদের হয়েছে, ওরা কোনো চাপে নয়, ওদের পক্ষ থেকে ওদের কথার প্রেক্ষিতে ওরা মুসলিম হয়েছে। ওরা ইসলাম ধর্মকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করবার জন্য প্রস্তাব দিয়েছেন। আমরা মূলত সেই প্রস্তাবটাকে বাস্তবায়ন করে দিয়েছি।
আচ্ছা, সর্বশেষ ওনাদের যে পরিবার আছে সেই পরিবারের সাথে কি আপনার কারোর সাথে যোগাযোগ বা কথা হয়েছে এমন?
না, যেহেতু ওরা বয়স্ক, ওদের ভালো মন্দ বোঝার বয়স, ওরা নির্দিষ্ট একটা বয়স সীমার মধ্যে ওরা অ্যাডাল্ট, ওদের ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার অধিকার ওদের আছে। এই জন্য ওরা আমাদেরকে বলেছে পরিবার থেকে ওদের কোনো চাপ নাই, আর চাপ দিলে ওরা কোনোদিন সেই চাপে মাথা নত করবেন না। ওরা মুসলমান হওয়ার ইচ্ছা প্রকাশ করছে এবং মুসলমান হয়েছে, যতদিন জীবিত থাকবে ইসলামের ছায়াতলে ওরা থাকবে ইনশাল্লাহ।
জি, সর্বশেষে আমরা দেখলাম যে আপনি খুশি হয়ে আনন্দে তাদেরকে তিনটি পাঞ্জাবি উপহার দিয়েছেন।
জি ইনশাল্লাহ। আগামীকাল ঈদের নামাজ ওদের আমি তিনজনকে ভালোবেসে মুসলমান ধর্ম গ্রহণ করায় আমার ইসলাম ধর্মের পক্ষ থেকে স্বাগত জানিয়ে ওদেরকে আমি তিনজনকে ওদের পছন্দ মতো তিনটা পাঞ্জাবি ক্রয় করে দিয়েছি, যেটা পরে ওরা আগামীকাল ঈদের নামাজ আদায় করবেন।
আজকে পবিত্র জুমাবার শুক্রবারে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেরেছি যে বড়চওনা কেন্দ্রীয় জামে মসজিদে আপনারা তিনজন নও মুসলিম তথা পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই যে আপনারা হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এটি কেন করলেন বা কি কারণে করলেন?
করলাম, ভালো লাগছে ইসলাম, এই কারণে করছি, মন থেকে করছি।
আপনাদের বাড়ি কোথায়?
পঞ্চগড়,
পঞ্চগড়। পঞ্চগড়ে কোথায়?
দেবীগঞ্জ থানা।
দেবীগঞ্জ, দেবীগঞ্জ থানা।
হ্যাঁ,
আচ্ছা, বড়চনাতে আছেন কতদিন যাবত?
আসা আর এক বছর আট মাস।
এক বছর যাবত। আপনার পূর্বের নাম কি ছিল?
রতন
রতন। রতন কি শীল না সাহা?
রায়। রায় রতন রায়।
রতন রায়। বর্তমান নাম কি?
বর্তমান আলামিন।
বর্তমান আলামিন। আচ্ছা, এটা কি আপনাদের কোনো ধর্মের কোনো চাপে করেছেন বা কারো চাপে করেছেন?
না না, কারো চাপে না, নিজের মন থেকে হয়েছে যা।
কোনো হিন্দুদের কোনো চাপে করেন নাই?
না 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 না।
মুসলমানরা কোনো চাপ দিয়ে করিয়েছে? তাও করেনি। মানে স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছা।
আচ্ছা, ইসলামের কোন বিষয়টা আপনার কাছে ভালো লেগেছে যে এই জন্য আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
ইসলাম ভালো লাগছে বিদায় করছি মন থেকে।
মানে ইসলামের কোন বিষয়টা, এরকম কি কোনো বিশেষ কোনো বিষয় আছে যে যে ওই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে সবচেয়ে বেশি, এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি?
ইসলাম ভালো লাগে।
শান্তির একটা মানে আসসালামু আলাইকুম।
আপনার আজকে আমরা জানতে পেরেছি যে আজকে আপনারা নও মুসলিম হয়েছেন, অর্থাৎ পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন হিন্দু ধর্ম থেকে।
জি জি জি,
এটি কেন করেছেন বা কি কারণে করেছেন?
ধর্ম ভাল লাগছে, এটাই চলন, মানে একটা শান্তির একটা জায়গা, এই দেখে
ইসলাম ধর্মের এমন কোন বিষয়টা আপনার কাছে ভালো লেগেছে যে যে এই জন্য আপনি ধর্মান্তর ত্যাগ করেছেন?
সবকিছু ভালো, নামাজ কালাম যা আছে সবকিছু ভালো, শান্তি।
অর্থাৎ ইসলামের যে মূল বিষয়গুলো আছে, ইসলাম যে শান্তির বিষয়, এই বিষয়গুলো আসলে মূলত ভালো লেগেছে। আচ্ছা, এই আপনার এই বিষয়টা কি পরিবার জানে?
জানে, আমার পরিবার জানে,
পরিবারকে বলেই করেছেন?
জানে।
আচ্ছা, কোর্ট এফিডেভিট করেছেন?
আমার কোড এভিডেভিট সব করা আছে।
সব আছে। আপনারা সর্বমোট এখানে বাজারে কয়জন থাকেন?
তিনজন থেকে এখানে বাজারে কাজ করি।
আচ্ছা,
গত তো চার বছর থেকে আমি এই বাজার আমি চালু করি আগে, তারপরে ওরা আসছে এদের কথাবার্তাতে আজকে মসজিদ নিয়ে গেছে, নিয়ে যায়
মানে আপনাদের পরিবার জানে সম্পূর্ণই।
আমার বিষয় জানে।
আচ্ছা, এখন কি আপনারা এই বড়চনাতে স্থায়ী হবেন না অন্য কোথাও চলে যাবেন?
কই আর যাবো, আর যাওয়ার তো নেই, এখানে তো থাকতে হবে।
এখানে থাকবেন। আচ্ছা, পরবর্তীতে যদি কোনো কারণে যদি আপনাদের উপরে চাপ আসে তাহলে কি আবার ধর্মত্যাগ করবেন, ইসলাম ধর্মত্যাগ করবেন?
না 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 না, যেটা একবার হয় ওইটা কি আবার কি ইয়া করান যায়?
তো করবেন না। মানে রাষ্ট্রীয় বা অন্য কোনো কারণে বা সামাজিক কারণে বা ধর্মীয় কোনো কারণে যদি ত্যাগ করতে হয় করবেন কি না?
না না না,
করবেন না। আপনি তাহলে পূর্বের নাম কি ছিল,
আগে ছিল আনন্দ, এখন এখন ইব্রাহিম।
বর্তমান নাম কি? ইব্রাহিম। আপনার নাম কি?
হৃদয়,
পূর্বের নামটা কি ছিল?
হৃদয়।
হৃদয় রায়,
হৃদয় রায়। বর্তমান নাম কি?
আব্দুল আল মামুন।
আব্দুল্লাহ আল মামুন। এই যে আপনারা যে সনাতন ধর্ম থেকে পবিত্র ইসলাম ধর্মে ধাবিত হয়েছেন তথা ধর্ম গ্রহণ করেছেন, এটি মূলত আসলে কি কারণে?
ভাই সব কিছু ভালো লাগে ইসলাম ধর্মের, একটা মন থেকে আমি মানি, এই কারণে হয়েছে।
ইসলাম মন থেকে ইসলামের অনুশাসন বা ইসলামের যে হাদিস কোরআনের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কি আপনাদের কাছে ভালো লাগে?
অনেক ভালো লাগে ভাই,
অনেক ভালো লাগে। আচ্ছা, এই যে পঞ্চগড় থেকে আপনারা এখানে এই বড়চনাতে তথা টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার এই বড়চনাতে এসে যে আপনারা স্থায়ী হয়েছেন এবং আজকে পবিত্র জুমার নামাজের সময় যে আপনারা ধর্ম গ্রহণ করেছেন, এই বিষয় নিয়ে এখন আপনার কেমন লাগছে মূলত?
খুব ভালো লাগতেছে।
আজকের আমাদের পবিত্র যে জুমাবারে বড়চওনা কেন্দ্রীয় জামে মসজিদের যিনি ইমাম এবং খতিব মুফতি হাবিবুর রহমান মাকসুদুর রহমান সাহেব মাকসুদ সাহেব, তিনি আপনাদেরকে পবিত্র কালেমা পড়িয়ে মুসলমান করেছেন, এতে কি আপনারা খুশি? এবং এই ধর্ম কি কোনো কারণে আপনারা ত্যাগ করবেন?
না না,
পরবর্তীতে তার এই ধর্ম ত্যাগ করবেন না?
এক করার কোনো মানেই আসে না।
আচ্ছা, এই যে ধর্মটা আপনারা গ্রহণ করেছেন, এই ধর্মের উপর মানে পরবর্তী আপনার পরিবার থেকে বা আপনাদের হিন্দু ধর্মের পক্ষ থেকে কি কোনো চাপ আসছে?
না,
কোনো চাপ নাই? মানে আপনারা কি কারণে গ্রহণ করছেন? স্বেচ্ছায়, একদমই স্বেচ্ছায় গ্রহণ করছেন।
স্বেচ্ছায়।
আসলে এই বিষয় নিয়ে তো আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন সকলকে আমাদের এই দুরন্ত মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। মুসলমানদের অন্যতম ধর্মীয় প্রধান উৎসব হচ্ছে এই পবিত্র ঈদুল আজহা তথা ঈদের নামাজ শেষ করে সেই মহান স্রষ্টার উদ্দেশ্যে মহান আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যে পশু কুরবানি হবে সেই ত্যাগের মহিমায় মহিমান্বিত হবে আগামীকাল তথা আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কিন্তু আসলে ঈদ পালিত হচ্ছে এবং পবিত্র হজ উদযাপিত হচ্ছে এবং আগামীকাল আমাদের এই বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে এই পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। এবং ঠিক তেমনই সময়ে আমাদের এই টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার দশ নং বড়চওনা ইউনিয়নের তথা বড়চওনা বাজারে সেই পঞ্চগড় থেকে যারা আমাদের এই বড়চওনা বাজারে মাছ কাটার সাথে যারা জড়িত, মাছ কেটে দেন, সেই ব্যবসার সাথে জড়িত তিনজন তারা আমাদের এখানে স্থায়ী হয়েছেন এবং তারা আজকে পবিত্র জুমাবার বড়চওনা বাজার কেন্দ্রীয় জামে মসজিদে কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেবের হাতে তারা পবিত্র কালেমা পড়ে তারা মুসলমান হয়েছে তথা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই বিষয় নিয়ে আসলে আমরা তাদের সাথে কথা বললাম এবং সর্বোপরি এই নও মুসলিমদের জন্য রইল পবিত্র ইসলামের শান্তির বার্তা এবং তারা যতদিন বেঁচে আছেন ততদিন পর্যন্ত তারা ইসলামের যে অনুশাসন আছেন তারা মেনে চলুক এবং পরবর্তীতে মহান আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক এবং যাতে পরবর্তীতে তারা এই মুসলিম হওয়ার কারণে, নও মুসলিম হওয়ার কারণে পবিত্র জান্নাত যাতে মহান আল্লাহ তাআলা তাদেরকে নসিব করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বড়চওনা থেকে শেখ মোহাম্মদ আল আমিন, সখীপুর, টাঙ্গাইল।